তারা মানবিক মূল্যবান বিসর্জন দিয়ে উঠো তার পর অনুসরণ করে রক্তাক্ত হচ্ছে এক ভাই আর এক ভাই রক্ত চুষে খাচ্ছে এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই সোনার বাংলাদেশ আমরা দেখতে চাই শান্তির বাংলাদেশ আমরা দেখতে চাই মোহাম্মতের বাংলাদেশ আমরা দেখতে চাই বিকশিত জ্ঞান মুক্ত মানুষের বাংলাদেশ আমরা দেখতে চাই

পথে দেখিয়েছেন ছবির লোক আশি বছর আমার কামা সে দেখিয়েছেন এক তুমি এসেছিলেন আল্লাহ আল্লাহ আল্লাহকে সঙ্গী করে

জাতির বা জাতিয় মানসিকতার পরিবর্তন মানসিকতার পরিবর্তন এবং জাতি যে হুত্নতা স্কুল তা পরিবর্তন করে জাতিকে ভদ্র নম্র এবং আল্লাহ আল্লাহ ওয়ালাহদুল কুলুল পথে অগ্রসর অগ্রসর হল হিসেবে হিসাবের উপর অর্জন আমরা নিরলস প্রচেষ্টা নিয়ে যাচ্ছি সেজন্য আমাদের প্রতি জনসভায় আমাদের তদারকের ব্যবস্থা থাকে এবং রাজস্ব জেলার অন্তর্ভুক্ত থাকে প্রতিটি জনসভা আমাদের নামাজ অন্তর্ভুক্ত থাকে তাই আমরা সেই জনসভাকে জনকল্যাণে রূপান্তরিত করেছি এবং জনগণের মুখে দেশবাসীর মুখে কিছু হলো হাত তুলে দেওয়ার আমরা করছি এবং সেই পথে আপনাদের সবাইকে বুকে নিয়ে বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তুলতে হবে চুয়ান্নটি বছর খেলায় খেলায় কেটে গিয়েছে দেখতে দেখতে সূর্য অনেক দূর ঢলে পড়েছে দেখতে দেখতে বেলা অনেক হয়েছে সময় অনেক অতিক্রান্ত হয়েছে কিন্তু আমাদের ভাগ্যে পরিবর্তন হয় না সাপ্পান্ন হাজার জনগণ তারপরে স্বাধীনতার সময় ছিল সাড়ে সাত কোটি আমাকে দেখে জনসংখ্যা প্রায় বিশ কোটি এই জনসংখ্যা চল্লিশ কোটি হলে আমাদের উপায় কি হবে আমরা কোথায় যাবো কিভাবে খাবো কিভাবে সংসার চালাবো কিভাবে দেশবাসীকে পারবো কিভাবে দেশবাসীকে রক্ষা করবো কিভাবে তাদের স্বাস্থ্য সেবা দিব কিভাবে তাদের আহার যোগাবো কিভাবে তাদের বাসস্থানের ব্যবস্থা করব কিভাবে তাদের তাদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করবো সেই চিন্তা আমাদের মধ্যে নাই আমাদের রাজনীতিবিদদের মধ্যে শুধুমাত্র ক্ষমতা চিন্তা কিভাবে ক্ষমতায় যাবে কিভাবে ক্ষমতা বর্ষতা আরোহণ করে দেশবাসীর আজ পরিবর্তনের সময় এসেছে আর আমাদের ঘুরে হবে বাঙালি জাতিকে বাঙালি মুসলমানদেরকে ঘুরে দাঁড়াতে হবে সেই সঙ্গে অন্যান্য জাতি মানুষদের সাথে রেখে আমাদেরকে ঐক্যবদ্ধ স্বামী শৃঙ্খলা ঐক্য প্রাপ্তিত্বের পথে একতা ভক্ত থেকে দেশবাসীকে রক্ষা করার জন্য এখন থেকেই সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ করতে হবে অর্থনৈতিক মেরুদণ্ড বুনিয়াদ শক্ত করতে হবে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্ভিত্ত করতে হবে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে মানবিক মূল্যবোধের উৎকর্ষ আবার ফিরিয়ে আনতে হবে ভদ্রতা আমার সমাজে ফিরিয়ে আনতে হবে মায়া মত আমার সমাজে ফিরিয়ে আনতে হবে একটি পরিমাণ

কারোর প্রতি হিংসা কোন রাজনৈতিক দলের প্রতি আমাদের হিংসা নাই আমার কোনো জিহাঞ্চা নাই আমাদের কোনো ক্রোধ নাই কিন্তু আমাদের দুঃখ আছে যে তাদের সুযোগ ছিল সুযোগ থাকতেও তারা দেশের মানুষকে বঞ্চিত করলো

আল্লাহ রহম আমাদের হবে বিচার সামনে কেউ ঠিক আসতে পারবে অবশ্যই বাংলা মসে বসবে এবং ঈশাফ করবে এবং গরিবের দুঃখতা করবে গরিবের অস্বার্থ দূর করবে এই দেশকে করবে শক্তিতে সকল ক্ষেত্রে অর্থে সকল ক্ষেত্রে আমাদের যত শক্তির ভয়ে রাষ্ট্রে পায়ে তাদেরকে প্রত্যাখ্যান করে আমরা আমরা সংগ্রামের পথে লুক্মত্রিশ বছর থেকে

এই সংগ্রামে আমাদেরকে জয় যুক্ত হতে হবে আপনারা যদি ঐক্যবদ্ধ ভাবে সমর্থন করেন গোরা বলে ভোট দেন এই সাল্লাহ আমি ওরা দিচ্ছি আল্লাহের অপার রহমসা করে আমার

चकर पार्टी पिछा ठेकीअ रखा कारण आहे

রাজত্ব দান করেন যাকে খুশি তার থেকে রাজত্ব দেন যাকে খুশি তাকে তিনি অপমানিত করেন যাকে খুশি তাকে তিনি ইজ্জত দান করেন অথবা সেই আল্লাহ তালা রহমে করে তার গুণ কখন ধরে কেউ ঠিকিয়ে না বিজয় অবশ্যম্ভাবী অবশ্যম্ভাবী আপনাদের সবার উপরে আল্লাহ তালা রহমান হোক আমার কেউ

আমাদেরকে আমরা গড়ে তুলি আসুন ভাইয়ার আমার যাদের পার্টি পতাকা নিজের ভাই বোনেরা একতভক্ত হয়ে আমরা তারা আমরা সংগ্রামটা নিয়ে দেখছি আমরা সকল প্রকার চমৎকার থেকে মুক্তি নেই আপনার ভালো থাকেন আপনারা সুস্থ থাকেন আপনাদের दीर्घजीवी হয় জাকের পাঠে বিদায় কামনা করে আল্লাহর রহমত কামনা করে দয়ার দয়াল বাবার نیک নজর নেক কামনা করে দয়াল নবীর নেহা কামনা করে আল্লাহর রহমত কামনা করে আপনাদের সবার দীর্ঘ জীবন কামনা করে সুস্বাস্থ্য কামনা করে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ

হবে তবে আমাদের মুক্তি আসবে আমাদের শান্তি আসবে এতে কোনোই সন্দেহ